নারী হয়ে পুরুষে যে ঘোরে সব রাস্তায়। ওরে নাদান শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে নাদান শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে। এই সমস্ত ছেলেদের উদ্দেশ্যে কবি পরের ছন্দে আর কি লিখছে বলছে শোনো। নামাজ পড়ার বললে কথা থাকিস চুপটি করে, ইউটিউবে আর ফেসবুকে আছিস তোরা পড়ে, ফোনটা হাতে দিনে রাতে থাকিস সদা ব্যস্ত, নিজের ভুলে হয়ে গেলি শয়তানেরই দোস্ত। ওরে ছেলে শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, ওরে ছেলে শোনে তোরা মরণ পরে পড়বি ধরা, তোদের বুকের হাড় কবর ভাঙবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে, ধোলাই করবে পিঠের চামড়া তুলবে। এই যে আমাদের থেকে গত কয়েকদিন আগে রমজান মাস বিদায় নিয়েছে, এই রমজান মাসে আমাদের বাড়ির মা বোনেরা।